এই মুহূর্তে Amit Shah রাজ্য সফরের দিকে একটু নজর রাখবো। ভোটের মুখে ফের রাজ্যে আসতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আঠাশে জানুয়ারি রবিবার রাতে রাজ্যে আসছেন। সোমবার সকালে মন্দিরে পুজো দেবেন আর তারপর বারাসতে উত্তর চব্বিশ পরগনার বিজেপি কর্মীদের নিয়ে একটা সম্মেলন করবেন। বারাসতের পর মেচেদায় রয়েছে তার কর্মী সম্মেলন। সেখানে কর্মী সম্মেলনের পর জনসভায় যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর বিকেলে কলকাতায় সায়েন্স সিটি অডিটোরিয়ামে নাগরিক সম্মেলনে যোগ দেবেন।
অর্থাৎ একাধিক কাজ কর্মসূচি রয়েছে Amit Shah র, আমরা এই বিষয়ে আরো জানবো। মমিতা চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। মমিতা, লোকসভা নির্বাচনের আগে নিশ্চিতভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফর, তার সফর সূচি সম্পর্কে জানতে চাইবো এবং উল্লেখযোগ্য আর কি কি জানতে পারছো?
দেখো, বঙ্গ বিজেপির কাছে লোকসভা নির্বাচন পাখির চোখ এবং বাংলাকে যে তারা বিশেষ ফোকাসে রেখেছে কেন্দ্রীয় নেতৃত্ব, তা বলার অপেক্ষা রাখে না। Amit Shah তিনি আঠাশ তারিখ রাত্রে আসছেন, অর্থাৎ আগামীকাল রাতে তিনি আসছেন এবং পাশাপাশি আগামী পরশু দিন তিনি চলে যাবেন বরানগর মহামিলন মঠে এবং সেখান থেকে তিনি একটি কর্মী সভা করতে মেচেদায় যাবেন। নিউ টাউনের হোটেলে পৃথকভাবে দুটি বৈঠক রয়েছে, সায়েন্স সিটি অডিটোরিয়ামে তার বৈঠক রয়েছে এবং লোকসভা নির্বাচনের আগে যে ক্লাস্টার তৈরি হয়েছে সেই ক্লাস্টারের বৈঠক এটা, যেখানে চারখানা করে লোকসভা ধরে একটি করে ক্লাস্টার গঠন করা হয়েছে। এই চারটে করে লোকসভা ধরে একটি করে ক্লাস্টারের প্রত্যেকটি ক্লাস্টারের রিপোর্ট তিনি নেবেন Amit Shah এবং সেই রিপোর্টের ভিত্তিতে নির্দিষ্ট স্ট্র্যাটেজি তৈরি হবে। কারণ আবারও এই মাসের মধ্যেই ফের কেন্দ্রীয় নেতৃত্বদের সফরে আসার কথা রয়েছে। সুতরাং যেহেতু এপ্রিল মাসে ভোট হয়, নির্বাচন হয়, সেটাকে মাথায় রেখে বঙ্গ বিজেপি কিন্তু সময় নষ্ট করতে চাইছে না এবং কেন্দ্রীয় নেতৃত্ব তাই ঢিলেমি দিতে চায় চায় না এবং কেন্দ্রীয় নেতৃত্ব বা প্রথম দিন থেকে বাংলাকে ফোকাসে রেখেছে বলেই বারবার করে এই বৈঠক হচ্ছে। ক্লাস্টার অনুযায়ী এই রিপোর্ট পাওয়ার পর নির্দিষ্ট রণকৌশল তৈরি হবে এবং প্রবাস কর্মসূচির যে ফিডব্যাক, সেই ফিডব্যাক নেবেন Amit Shah নিজে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের কাছ থেকে, যেখানে প্রচুর পরিমাণে বৈঠক করতে বলা হয়েছিল। একশো একটা কমিটি যেটা গঠন করা হয়েছিল সেই একশো একটা কমিটিরও কাছ থেকে রিপোর্ট নেওয়ার কথা রয়েছে Amit Shah.
ধন্যবাদ মমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।